কোনো শব্দ আসছে না কেন? আব্বাজান চুপ করে আছেন, আহাজারিরও শব্দ শুনতে পাচ্ছি না।
জানি না, খোদা না করুক খারাপ কিছু না ঘটে।
দিন হে লিয়া।
জি আব্বাজান, কিছু বলবেন?
তোমার ভাইদের এখানে ডেকে নিয়ে এসো, তাদের সঙ্গে কাজ রয়েছে।
সবাই এখানে আছে আব্বাজান।
তাদের সঙ্গে কি কাজ?
আমাকে এক জায়গায় বসাও।
আমার সাথে আসো দাদাজান।
বসুন আব্বাজান।
সবাই বসো। তোমরা ভাইরা সবাই আছো?
জি আব্বাজান, সবাই আছি।
খুব মনোযোগ দিয়ে শোনো এবং আমার সওয়ালের জবাব দাও। আমাকে বলো তো, তোমরা মিশরে যাবার পর ঠিক কি ঘটেছিল? সিদ্ধান্ত তো ছিল অতি সতর্কতার সহিত যাবে এবং দ্রুত ফিরে আসবে, তো এত কিছু ঘটল কি করে?
আজিজে মিশর প্রহরীদেরকে আমাদের সম্পর্কে বলে রেখেছিলেন, তাই ওরা আমাদেরকে চিনে ফেলেছিল।
তোমাদের জন্য আজিজে মিশরের এত আগ্রহ কেন বুঝলাম না।
যখন আজিজে মিশরের নিকট হাজির হলাম, উনি আমাদের সাথে আন্তরিকতার সহিত মোলাকাত করলেন।
বিশেষ করে বেনিয়ামিনকে খুব বেশি মেহমানদারি করালেন।
এমনকি খাবার খাওয়ার সময় একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করা ছেলেদের পাশাপাশি বসতে বললেন।
বেনিয়ামিন একাকী ছিল, আজিজে মিশর তাকে ডেকে নিয়ে তার পাশে বসালেন। তারা একসাথে খাবার খেল।
তারা দুজন একসাথে অনেকক্ষণ কথাও বললেন।
হ্যাঁ, অনেক।
তাদের কথার মধ্যে কান্না ছিল, হাসি ছিল।
আজিজে মিশর বেনিয়ামিনের সঙ্গে হেসেছে আবার কেঁদেছে?
না আব্বাজান, শুধু বেনিয়ামিন কাঁদছিল। আমি তাকে কারণ জিজ্ঞেস করলাম, বলল আপনার বিরহে কাঁদছে।
আমার জন্য কান্না এই কয়দিনের বিচ্ছেদেই, তা আবার আজিজে মিশরের সম্মুখে।
জেহেনে কিছু ধরছে না।
বেনিয়ামিন গ্রেপ্তার হওয়ার পূর্ব পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল।
আমার জন্য কালি, কলম ও কিছুটা চামড়া নিয়ে এসো, যাও। অনুমান করছি আজিজে মিশরের ব্যবহারে রহস্য লুকিয়ে রয়েছে। হয় তার কাছে ইউসুফের খবর আছে, নতুবা সে ইউসুফকে পেতে তোমাদেরকে সাহায্য করতে পারবে। আবার তোমরা মিশরে যাও এবং যাকে পাবে তার কাছে তোমরা তোমাদের ভাইয়ের সম্পর্কে অনুসন্ধান করবে। মিশরে আমার প্রিয় বাছাধনের খবর রয়েছে।
কিন্তু আব্বাজান, আমাদের মিশরে যাওয়ার মতো মুখ নেই। আজিজে মিশরকে আমরা কি বলবো?
বলবো আমাদের ভাইয়ের অপরাধ ক্ষমা করুন, আমাদের আবারও গম দিন।
এই নিন দাদাজান।
আমি আজিজে মিশর বরাবর একটি পত্র লিখছি, তোমরা এই পত্রটি নিয়ে যাবে, তোমার ভাইয়ের বিষয়ে আরো বেশি অনুসন্ধান করবে। আমি তোমাদের থেকে শুনে কিছু অনুমান করতে পারছি যা তোমাদের পক্ষে বোঝা বড়ই মুশকিল। শামুন, পুত্র আমার শামুন, লেখো লেখো আল্লাহর বান্দা ইয়াকুব আজিজে মিশর ইউজারসিফ বরাবর লিখছি। মহান খোদা তাআলা রেসালাত ও নবুয়াত প্রাপ্ত অভিজাত পরিবার বর্গের উপরে দুঃখ বেদনা ও বালা মুসিবত নাজিল করে তাদেরকে তিনি পরীক্ষা করেন। আমার দাদাজান হযরত ইব্রাহিমকে নমরুদের আগুনে তিনি পরীক্ষা করেছেন। এছাড়াও আমার চাচাজান হযরত ইসমাইল জাবিউল্লাহকে কোরবানির পরীক্ষা দিতে হয়েছে।
এই পশমগুলো তো একদম মলিন হয়ে গেছে। এগুলোর বিনিময়ে কি আমরা গম পাবো?
কিছু না থাকার চেয়ে এটাই উত্তম।
আজিজে মিশর তো খালি হাতে আমাদেরকে গম দেবেন না। হয় দিনার অথবা মোহর থাকতে হবে, নয়তো বিনিময়ের জন্য মালামাল থাকতে হবে। কিন্তু দিনার তো নেই।
তাহলে মালামাল দিয়ে কিনতে বাধ্য হব। আমাদের তো কিছু ভেড়ার চামড়া ও পশম রয়েছে যেগুলো এখনো বিক্রি করিনি।
হ্যাঁ, কারণ ওগুলো কেউ কিনতে চাইছে না।
আমারও তোমাদের স্ত্রীদের কাছে কিছু সুতো রয়েছে, ওগুলো কাজে লাগাতে পারো।
এগুলোর বিনিময়ে তার গম দেবে না।
জানি আমাদের মালামালগুলোর মূল্য নেই, কিন্তু উপায় কি? খোদার হেকমত বোঝা ভার। হয়তো আজিজে মিশর গম ও বেনিয়ামিনকে একসঙ্গে দিয়ে দেবেন।
<laughs> কি সুন্দর পরিকল্পনা।
খোদার দয়া থেকে নিরাশ হয় না ইয়াহুদা।
খোদা হাফেজ, খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ,
খোদা হাফেজ আব্বাজান।
ইউসুফ অনুসন্ধান করবে, আমার পত্রটি আজিজে মিশরকে পৌঁছে দেবে, আর বেনিয়ামিনকে ছাড়া কেনানে ফিরবে না।
খোদা হাফেজ
খোদা হাফেজ, খোদা হাফেজ পুত্ররা, খোদা হাফেজ।
খোদাতালার দরুদ জনাব ইউজারসিফের উপরে।
খোদা তালার দরুদ ইউসুফ নবীর ওপর।
দরুদ মেহেরবান ও ভালোবাসার মানুষ ইরানুসের উপরে। তুমি এতদিন কোথায় ছিলে?
আজিজে মিশরের অনুগ্রহের ছায়াতলেই ছিলাম। মহামান্য বাদশার এখানে তাশরিফ রাখার খবর নিয়ে এসেছি আলী জনাব।
মহামান্য বাদশাহ এখানে? দরুদ মিশরের মহাপরাক্রমশালী বাদশাহ।
দরুদ খোদার নবী।
খোশামদেদ বানু।
খোশামদিদ বানু।
আসুন আসুন।
কি হলো হাকিম ইউজারসিফ, আমাদের কম স্মরণ করছো মনে হয়?
হয়তো নতুন কোনো চিন্তা ইউজারসিফকে মশগুল করে রেখেছে।
যদি জানতাম স্ত্রী সন্তান ইউজারসিফকে এত মাশগুল করে রাখবে, আমাদের থেকে এত গাফেল করে রাখবে, তাহলে তো বিবাহের অনুমতি দিতাম না।
তিনি অন্য একটি কারণে এখন একটু ব্যস্ত রয়েছেন মহামান্য বাদশাহ।
তাহলে তো অনুমান ঠিকই আছে।
না বানু, আপনার অনুমান একেবারেই সঠিক নয়। আজিজে মিশরের মশগুলের কারণ হচ্ছে তার ভাইয়েরা।
তোমার ভাইরা?
জি, মহান খোদাতালার করুণায় আমি আমার ভাইদেরকে তিরিশ বছর পরে পেয়েছি।
এটা তো খুব ভালো খবর। ইউজারসিফকে অভিনন্দন জানাই। তোমার আব্বাজান হজরত ইয়াকুব নবীর কি খবর?
এখনও তার দিদারের তৌফিক আমার হয়নি, কিন্তু ভাইদের সঙ্গে এর মধ্যেই দুইবার মোলাকাত হয়েছে। তারা এখন কেনানে আছে।
তাদের সঙ্গে তোমার আব্বাজানকে নিয়ে আসছে না কেন? এখানে আমরা তাদের সাহায্য করতে পারবো।
জি, আমিও তেমনটি চাইছি, কিন্তু এর আগে মহামান্য বাদশার অনুমতি প্রয়োজন।
হজরত ইয়াকুব নবী মিশরের চরণধুলি দিবেন, এটা তো গর্বের বিষয়। মিশরের আসল মালিক তুমি, আমার কাছে অনুমতি চাইছ? যত দ্রুত সম্ভব নিয়ে এসো। ভেবেছিলাম ওয়াসেনাতের এশকে মাশগুল রয়েছ, এখন আবার নতুন করে জুলেখার এশক। আমরা তো ভেবেছিলাম আমাদের ভুলে যাওয়ার কারণ এটাই।
আপাতত সে ভিন্ন মাসুকের রহস্য উন্মোচনে মাশগুল রয়েছে। আমাকে নিয়ে সে এখন একেবারেই ভাবছে না।
ভুল করেছে। ইউজারসিফ তো খোদা থেকে আলাদা নয়। জুলেখাকে এখানে ডেকে নিয়ে এসো। নিজের খানদানকে কোথায় জায়গা দিতে চাও?
ভেবেছি তাদেরকে কুশেন এলাকার মেমফিসে স্থান দেব।
নীল নদের ত্রিমোহনার কাছাকাছি উর্বর ভূমি রয়েছে, খুবই উত্তম জায়গা। তোমার সাথে একমত রয়েছি,
কিন্তু আমাদের শর্ত হল জনাব ইউজারসিফ যেন তার পিতা ও ভাইদের পেয়ে আমাদের ভুলে না যান।
আমরা ইউজারসিফের দূরত্ব সহ্য করতে পারব না। আমাদের প্রতি জুলুম করো না।
এটি মহামান্য বাদশার বিশেষ অনুগ্রহ।
আপনি তো একেবারে পূত পবিত্র তাপসী হয়ে উঠেছেন। তবে কি সমস্ত জিন্দেগি ইবাদতে মশগুল হয়ে কাটাবেন? পূর্বে আমুনের ইবাদত করতেন এবং তার ইবাদতখানার ইলাহি ছিলেন, আর এখন এক খোদার ইবাদত করছেন, তার ইবাদতেই মশগুল আছেন।
আজকে আমরা জুলেখাকে উঁচু মাকাম থেকে কিছুটা টেনে নামাতে চাচ্ছি, জমিনের বুকে দেখতে চাচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই মহামান্য বাদশাহ। এখনও দুনিয়ার জেলখানায় দেহ ও মন বন্দী হয়ে আছে। ইচ্ছে প্রকাশ করুন, জমিনেই পা রয়েছে।
যদি তাই হয় তবে কোন এশকের খেলা খেলছেন? জমিনবাসী থেকে কেন গাফেল রয়েছে?
জমিনবাসী তো সকলের সেজদার পাত্র। জুলেখার গাফেলতিতে তার মর্যাদার কোনো হেরফের হবে না।
আমরা চাই না এই গাফেলতি অব্যাহত থাকুক। কেন ইউজারসিফের সহধর্মিণী হিসেবে নিজেকে কবুল করছ না?
ঠিক তাই, আমরাও মিশরের মন্ত্রী মহোদয় জনাব ইউজারসিফের জন্য আপনার পানি প্রার্থী।
যদি মহামান্য বাদশাহ ও বানু অনুমতি প্রদান করেন, তবে বানু জুলেখাকে চিন্তাভাবনা করার জন্য কয়েকটা দিন ফুসরত দিন।
চিন্তা ভাবনা করার জন্য ফুসরত দিচ্ছি, কিন্তু অস্বীকার করার জন্য নয়। আমি হ্যাঁ বোধক উত্তর চাই। তোমরা দুজনেই অতি আপনজন। আমরা চাই না এই মিলন বেশি বিলম্বিত হোক। জুলেখা, যেতে পারো।
আচ্ছা, বেনিয়ামিন কি আসলেই গোলাম? সে তো ইউজারসিফের চাইতে অধিক সুসজ্জিত ছিল।
কুড়ি বোরা, যাও যাও, গ্রহণ করো। তোমরা পাঁচজন, পনেরো বোরা মূল্য দিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
কিছুই নেই?
না, যা ছিল তা তো পূর্বে গম কিনতেই শেষ হয়ে গেছে।
আমি পূর্বেও বলেছি, যাদের কাছে টাকা নেই তারা গোলামি মেনে নেওয়ার সনদে সই করবে, তারপরেই গম পাবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। পূর্বে তো আমরা কারো না কারো গোলাম ছিলামই, এখন জনাব ইউজারসিফের গোলাম হতে আমাদের কোনো আপত্তি নেই।
শুধু তুমিই নও, পুরো মিশরবাসী এখন জনাব ইউজারসিফের গোলাম।
এই গোলামিকে আজাদির সূচনাকাল হিসাবে মনে করছি জনাব, এটা তো আমাদের জন্য গর্বের।
আমার আশা হচ্ছে এটাই, তোমরা শুধুমাত্র খোদার গোলাম হবে এবং অন্য কারো গোলামি করবে না।
জনাব ইউজারসিফ, আমার তো বিক্রয় করার মতো কিছুই নেই, আমাকে কি বিনামূল্যে গম দেবেন?
আলী জনাব, তিনি মিশরের সম্পদশালীদের মধ্যে একজন ছিলেন।
সে নিজেকে গোলাম হিসেবে বিক্রয় করলে গম প্রদান করবেন।
তার মানে বিনামূল্যে গম পাওয়ার জন্য আমাকে গোলাম হতে হবে? আমার তো সব কিছু নিয়ে নিয়েছেন, ঘর বাড়ি, পুত্র সন্তান, মালামাল এবং আমার সব গোলাম। আমার স্ত্রী সন্তান সবাই তো এখন গোলাম হয়ে আছে। আমি বুঝতে পারছি না আমাকে আর কতটা অসহায় করবেন আপনি।
কেউ কি তোমাকে গম কিনতে বাধ্য করেছে?
হ্যাঁ, দুর্ভিক্ষ, ক্ষুধা, যদি গম না পাই তাহলে তো আমরা সবাই মারা পড়ব।
দুর্ভিক্ষের পূর্বে তুমি তোমার শস্য হুকুমতের গুদামে মজুত করেছিলে?
না, আসলে তো তখন অনুমানই করিনি যে দুর্ভিক্ষ দেখা দেবে।
তাহলে তো তোমাকে গোলামি করতেই হবে।
গোলামি করার চাইতে তো আমার মৃত্যুই উত্তম।
যদি গোলামি খারাপ কিছু হয়, তবে সম্পদশালী থাকার সময় কেন অসংখ্য গোলামকে নিজের কাজে রেখেছিলে?
আমার তো আপত্তি সেখানটাতেই, যেখানে এক সময় আমারই অসংখ্য গোলাম ছিল, সেখানে কিনা আমি অন্যের গোলামি করব।
সম্ভবত এভাবেই গোলামদের ব্যথা বেদনা বেশি অনুভব করতে পারবে। সে যাই হোক, আমি কিন্তু কাউকে জোর করে গোলাম করছি না।
আলী জনাব, আমি কিন্তু একসময় তার গোলাম ছিলাম। আমার প্রতি অনেক অবিচার করেছে সে।
আগামীকাল তেবসের সকল জনগণকে আমুনের ইবাদতখানার সামনে জড়ো হতে বলা হচ্ছে। গোলাম হিসেবে গ্রহণ করার কারণগুলো আগামীকাল সকলকে জানানো হবে।
আগামীকাল কি বলবে?
কি জানি।
এই লোকটিকে বিনামূল্যে গম দেবেন। নাফসে দাম্ভিকতার কারণে কোনো মানুষই যেন বিনাশ না হয়ে যায়।
জি, আদেশ শিরোধার্য। কতটুকু গম চাই?
গোলামির বিনিময়ে?
না, তোমার জন্য বিনামূল্যে গম দেওয়া হবে। এটি ইউজারসিফের আদেশ।
এমন একজন ব্যক্তির গোলামি করা কি আজাদির সূচনা নয়?
মিশরে এখন কেউ কারো সম্পর্কিত বা সম্পদ নয়। এমনকি জনগণ নিজেরাও এখন হুকুমতেরই অংশ। আমুনের ইবাদতখানার সকল ধন সম্পদ এখন হুকুমতের সম্পদ। সকল সম্পদশালী এবং জমি জমার অধিকারী ক্ষমতার শীর্ষ থেকে জমিতে ভূপাতিত হয়েছে। ধনী ও গরিবের ভেদাভেদ দূর হয়েছে। সবাই এক কাতারে অবস্থান করছে। একক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের আর কোনো বিপদ নেই। এখন সিদ্ধান্ত আপনার হাতে। এই সকল গোলাম ও এত ধন সম্পত্তি দিয়ে আপনি কি করবেন?
মিশরে সব কিছুই হল জনাব ইউজারসিফের বরকতে।
অখুনাতুন ক্ষমতার সিংহাসনে টিকে আছে, সেটাও তোমার কারণে। তুমি আমাদের মন্ত্রী আজিজে মিশর, সবকিছুই তোমার ইচ্ছাধীন। তুমি যা ভালো মনে করো তাই করো।
এমনকি যদি সবাইকে ক্ষমাও করে দেই,
অখুনাতুন ও তার সন্তানেরা তোমার ইচ্ছাধীন রয়েছে।
খোদাতালা জনাব অখুনাতুনকে দীর্ঘজীবী করুক। আচ্ছা, তাহলে আগামীকাল ইবাদতখানার প্রাঙ্গণে তেবসের জনগণকে আমি আমার নিজের সিদ্ধান্ত জানাবো।
ইউসুফের তাগাদা কবুলের সময় কি হয়েছে? এই রহস্য কি অব্যাহত থাকবে?
ফরমান প্রদান তো আজিজে মিশরের হাতে রয়েছে। যদি ফরমান দিয়েই থাকেন তবে এই নির্জনতা পরিত্যাগ করব।
বাধ্য করার কোনো প্রশ্নই আসে না। দয়া ও ভালোবাসা না থাকলে বাধ্য করে কোনো ফায়দা নেই।
কখনো কখনো নিজেকে বলি, আসমানি মাবুদের এশক থাকলে জমিনের এশকের কি প্রয়োজন? আবার অন্যদিকে ভাবি, যদি ইউসুফের এশক না থাকত তাহলে মাবুদের আশেক কি করে হতাম? আমি ইউসুফের মাধ্যমে মাবুদের সাথে পরিচিত হয়েছি। ইউসুফের মাধ্যমেই তো আমি তার এশকের অভিজ্ঞতা পেয়েছি এবং তার প্রতি ঈমান গ্রহণ করেছি। আমি ইউসুফের এশকের প্রতি চিরঋণী, কিন্তু কিন্তু মহান রাব্বুল আলামিনের মতো একজন মাসুক থাকতে অন্য এশকের কি প্রয়োজন?
তার মানে বানু জুলেখার দিলের মধ্যে ইউজারসিফের জন্য কোনো জায়গাই নেই।
খোদাতালা তার সমস্ত সৌন্দর্য ও মহত্ব দিয়ে আমার সত্তাকে এমনভাবে পরিপূর্ণ করেছে যে অন্য কোনো এশকের দরকার নেই।
নিঃসন্দেহে যে এশক আপনার প্রকৃত মাশরুকের সন্ধান দিয়েছে, যা পূত পবিত্র। এশকের জমিন এবং এশকের আসমানির মধ্যে সংযোগকারী প্রশংসনীয়। শর্ত হচ্ছে আপনার এশকের জমিন যেন আপনার এশকের আসমানিকে গাফল না করে।
আমার ভয় হচ্ছে মাবুদের স্থলে অন্য কাউকে জায়গা না দেই। কেন একই দিলে দুইজনকে জায়গা দেব?
আপনি স্বাধীন ও নিজের ইচ্ছাধীন রয়েছেন। এই দুই পবিত্র বন্ধনের পদক্ষেপ নেওয়া আমারও অজিফা ছিল। আশা করি আরেকটু চিন্তা করবেন।
বানু, জনাব অখুনাতন ও মালেককে আপনি কি জবাব দেবেন?
ইউসুফ খোদাতালার পয়গম্বর। এটা কি সম্ভব যে খোদাতালাকে ভালোবাসবো আর তার পয়গম্বরের দয়াকে দূরে ছুড়ে দেব?
এবার কিন্তু আমি আশাবাদী হলাম। মনে হচ্ছে বানু জুলেখা বুদ্ধিমত্তার সঙ্গে এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন।